আপনার লক্ষ্মীর ভান্ডার পুরো আমরা খালি করে দেব। অর্থাৎ আপনার কাছ থেকে আমরা আল আমিন কোচিং সেন্টারের নাম রাখার পাশাপাশি আপনার নামটা রাখার জন্য আমরা ফারাজতুল্লাহ সাহেবের কাছ থেকে দয়া নিয়ে আমরা এই শপথ নেব, আমরা বলে যাওয়া প্রত্যেকে 70% নাম্বার তুলব। জোরে হাততালি হয়ে যাচ্ছে এদের জন্য, যেন প্রত্যেকে এই প্রতিজ্ঞা এই শপথ মনে রাখবে।
Hello hello hello. Al Amin coaching centre দেখোই কতই ভাগ্যবান, দেখোই কতই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম যেন জান্নাতের বাগান। এদের উপর ঝরে পড়ে রহম খোদার ফরন। আল আমিন কোচিং সেন্টার দেখোই কতই ভাগ্যবান, দেখোই কতই ভাগ্যবান, দেখোই কতই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম যেন জান্নাতের বাগান। এদের উপর ঝরে পড়ে রহম খোদার ফরন। অনুষ্ঠানের সভাপতি ফৈজুদ্দিন মাস্টার, মাস্টারের হাসি ভালোবাসে দেখতে লাগে গোলাপ। মাস্টারের হাসি ভালোবাসে দেখতে লাগে গোলাপ। টগর গাধা টগর গাধা যেমন করে হয় না তাহার তুলনা, সালামের তেমন ভাবে তাহার নেই তুলনা। আল আমিন কোচিং সেন্টার দেখোই কতই ভাগ্যবান, দেখোই কতই ভাগ্যবান, দেখোই কতই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। এদের উপর ঝরে রহম খোদার।
হ্যালো হ্যালো হ্যালো, এই সাউন্ডটা দাও, এইটা ওই ছোট বক্সের সাউন্ড। Hello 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 hello, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আইরে তোরা আয়, দেখবি যদি আয়, আইরে তোরা আয়, দেখবি যদি আয়।